হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড আফটারনুন। তোমরা দেখছো বোন আর দিদি মিলে মানে থালার চারধারে ফুল দিচ্ছে। কারণটা বলছি, কদিন পর আমাদের বাড়িরই এক দাদার বিয়ে, মানে বড়দার বিয়ে আছে, সেই জন্য আইবুড়ো ভাত খাওয়ানো হবে আজকে, তাই ফুল দিয়ে সাজাচ্ছে। দেখো চালা থালা চারধারে ফুল দিয়ে সাজাচ্ছে, কত সুন্দর না লাগছে দেখতে।
দিয়া বসে আছে, সবে দিয়ারি আইবুড়ো ভাত।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো দেখতে কাজটা প্রায় সম্পূর্ণ হয়েই এসেছে, ফুল দিয়ে সাজানোর মানে কাজটা শেষের দিকে হয়েই এসেছে। সাজানোর পর তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। দেখো প্লেটের চারধারে ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখো, ও কি সুন্দর লাগছে, অসাধারণ। ফাইনালি ওয়েট করার পর দাদা চলে এসছে। এই দাদারই সামনে বিয়ে, সেই জন্য দাদাকে আজকে আমরা বাড়িতে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। আমরা তো তখন আইবুড়ো ভাত খাওয়াই, দেখা হচ্ছে পরে ভিডিও। সকলকে টাটা বাই। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড আফটারনুন। তোমরা দেখছো বোন আর দিদি মিলে মানে থালার চারধারে ফুল দিচ্ছে। কারণটা বলছি, কদিন পর আমাদের বাড়িরই এক দাদার বিয়ে, মানে বড়দার বিয়ে আছে, সেই জন্য আইবুড়ো ভাত খাওয়ানো হবে আজকে, তাই ফুল দিয়ে সাজাচ্ছে। দেখো চালা থালা চারধারে ফুল দিয়ে সাজাচ্ছে, কত সুন্দর না লাগছে দেখতে।
দিয়া বসে আছে, সবে দিয়ারি আইবুড়ো ভাত।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো দেখতে কাজটা প্রায় সম্পূর্ণ হয়েই এসেছে, ফুল দিয়ে সাজানোর মানে কাজটা শেষের দিকে হয়েই এসেছে। সাজানোর পর তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। দেখো প্লেটের চারধারে ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখো, ও কি সুন্দর লাগছে, অসাধারণ। ফাইনালি ওয়েট করার পর দাদা চলে এসছে। এই দাদারই সামনে বিয়ে, সেই জন্য দাদাকে আজকে আমরা বাড়িতে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। আমরা তো তখন আইবুড়ো ভাত খাওয়াই, দেখা হচ্ছে পরে ভিডিও। সকলকে টাটা বাই। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড আফটারনুন। তোমরা দেখছো বোন আর দিদি মিলে মানে থালার চারধারে ফুল দিচ্ছে। কারণটা বলছি, কদিন পর আমাদের বাড়িরই এক দাদার বিয়ে, মানে বড়দার বিয়ে আছে, সেই জন্য আইবুড়ো ভাত খাওয়ানো হবে আজকে, তাই ফুল দিয়ে সাজাচ্ছে। দেখো চালা থালা চারধারে ফুল দিয়ে সাজাচ্ছে, কত সুন্দর না লাগছে দেখতে।
দিয়া বসে আছে, সবে দিয়ারি আইবুড়ো ভাত।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো দেখতে কাজটা প্রায় সম্পূর্ণ হয়েই এসেছে, ফুল দিয়ে সাজানোর মানে কাজটা শেষের দিকে হয়েই এসেছে। সাজানোর পর তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। দেখো প্লেটের চারধারে ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখো, ও কি সুন্দর লাগছে, অসাধারণ। ফাইনালি ওয়েট করার পর দাদা চলে এসছে। এই দাদারই সামনে বিয়ে, সেই জন্য দাদাকে আজকে আমরা বাড়িতে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। আমরা।